বন্ধুরা, রাতে শোয়ার আগে এক চামচ লাগাও আর কালো ত্বক হবে রাতারাতি ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। নমস্কার বন্ধুরা, মিঠু স্কিন অ্যান্ড হেয়ার বিউটিতে তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে বসে এই এক চামচ, এই এক চামচ হচ্ছে, এটা হচ্ছে বন্ধুরা আটা। আটা তো সবার বাড়িতেই থাকে। এই আটার সঙ্গে তোমরা কি কি দিয়ে ব্যবহার করলে রাতারাতি স্কিনটা হবে চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। অবশ্যই তোমরা ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটাই দেখো, তোমরা কিন্তু লাইভ রেজাল্ট দেখতে পারবে। আমি এক চামচ আটা নিয়েছি, আটা সঙ্গে দিলাম আমি কস্তুরি হলুদ, আর এটা হচ্ছে অ্যালোভেরা। আর অ্যালোভেরা এখান থেকে আমি জেলটা বের করে নেব। তোমরা যে জেল ব্যবহার করো তোমরা সেই জেল দিতে পারবে, অথবা যদি তোমাদের বাড়িতে এভাবে গাছ থাকে তোমরা সেই জেলও দিতে পারো, খুব ভালো কাজ দেবে। তোমরা এখানে অ্যালোভেরা জেল, বাড়ির জেল যদি থাকে তো খুব ভালো, তাহলে তোমাদের এই প্যাকটা বানাতে তোমাদের এক্সট্রা কোনো জল দিয়ে বানানোর প্রয়োজন হবে না। অ্যালোভেরা যে এইভাবে তোমরা বের করবে, এখানে দেখবে জেলটা যে বেরোবে এই জেলেই কিন্তু প্যাকটা রেডি হয়ে যাবে। তোমাদের এক্সট্রা করে জল বা গোলাপ জল কোনো কিছু দিতে লাগবে না। আমি দিলাম এখানে প্যারাশুটের নারকেল তেল, আর দিয়ে একটা খুব সুন্দর প্যাক বানিয়ে নেব। তোমরা তো বন্ধুরা অনেক নামি দামি প্যাক ফেসিয়াল করো, পার্লারে যে অনেকটা খরচা করো, সেগুলো যদি না করে তোমরা এই এক চামচ আটা তোমরা রাতে ঘুমানোর আগে এক চামচ জাস্ট তোমরা লাগিয়ে নাও, দেখবে তোমরা নিজেরা অবাক হয়ে যাবে, কালো ত্বক হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান। সবার প্রথমে অবশ্যই বন্ধুরা তোমরা নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নাও, তারপরে এখানে হাতের মধ্যে প্যারাশুটের নারকেল তেল আর গোলাপ জল দুটোকে একসাথে মিশিয়ে নাও, আর মিশিয়ে নিয়ে তোমরা এই মাসাজটা এক থেকে দুই মিনিট এটা করে নাও। এই মাসাজটা করে দেখবে আমাদের মুখের মধ্যে যে মৃত কোষগুলো থাকে সেগুলো উঠে যাবে, আর দেখবে স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশনও খুব ভালো হবে। তাছাড়া স্কিনের মধ্যে র্যাঙ্কেল ফাইন লাইন সেগুলো থাকে, এভাবে যদি মাসাজ করো সেগুলো কিন্তু থাকবে না, স্কিনটা হবে টান টান। তাছাড়া বন্ধুরা আটা কিন্তু সবার বাড়িতেই থাকে, দেখবে এতে করতে তোমাদের কোনো খরচা হবে না। এই আটা তোমরা একবার, আমি যেভাবে বলছি তোমরা একবার একদিন ব্যবহার করে দেখো, তোমরা কিন্তু নিজের অবাক হয়ে যাবে। কোনো নামি দামি প্যাক ফেসিয়াল থেকে কিন্তু জাস্ট অনেক কাজ দেবে এই আটা। আর এই মাসাজটা তোমরা এক থেকে দুই মিনিট তোমরা করে নাও, এক থেকে দুই মিনিট করে নেওয়ার পর তারপর জাস্ট তোমরা শুকনো টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করে নাও। তারপরে এই প্যাকটা পুরো মুখের মধ্যে এটা লাগিয়ে নাও।
এই প্যাকটা ব্যবহারে তোমাদের কালো ত্বক হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। তোমার স্কিন যাই হোক না কেন তোমাকে সবসময় পনেরো বছরই বয়সী ত্বকের মতো মনে হবে, স্কিনটা হবে চকচকে, স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে। আর এই প্যাকটা পুরো মুখের মধ্যে তোমরা লাগিয়ে না। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে দেখো। এইভাবে তোমরা বাড়িতে বসে কোনো খরচা না করে আটা দিয়ে তোমরা এই প্যাক বানিয়ে তোমাদের কালো ত্বক রাতারাতি ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান করে নাও। একবার ব্যবহারে তোমরা নিজেরাও বুঝতে পারবে তোমাদের স্কিন ত্বকটা পুরো চেঞ্জ হয়ে যাবে। তাছাড়া এটা করতে তোমরা দেখতেই পাবে যে এটা করতে তোমাদের কোনো খরচা হবে না, বাইরে থাকা জিনিস দিয়ে তোমরা এটা করতে পারবে। আর এই প্যাকটা মেখে নিয়ে তোমরা জাস্ট এইভাবে আলতো করে স্কিনটাকে একটু খুব সুন্দর করে এটাকে মাসাজ করে নাও। আর এর আগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি আটার ফেসিয়াল, তোমরা চাইলে দেখে নিতে পারো। কোনো খরচা না করে কিভাবে তোমরা স্টেপ বাই স্টেপ আটার ফেসিয়াল করবে, আর যে ফেসিয়ালটা পার্লারের নামে ফেসিয়াল থেকে অনেক ভালো কাজ দেবে, আর এতে তোমাদের কোথাও কোনো খরচা হবে না, স্কিনের কোনো ক্ষতি হবে না, স্কিনটা ভালো থাকবে আর স্কিনটা ফর্সা ও ধবধবে টান টান হবে। জাস্ট এই সামান্য আটা যদি তোমরা, আমি যেভাবে বললাম তোমরা একবার একদিন ব্যবহার করো, একদিন ব্যবহারে কিন্তু তোমরা এই রেজাল্টটা পেয়ে যাবে। আর এই প্যাকটা মেখে নিয়ে অবশ্যই বন্ধুরা তোমরা পনেরো মিনিট মতন রেখে দেবে। পনেরো মিনিট পর যখন তোমরা শুকনো হাতে হালকা করে মাসাজ করবে তখন দেখবে প্যাকটা খুব সুন্দরভাবে হাতের মধ্যে উঠে যাবে। তাছাড়া এটা দেখবে মুখটা টান টান হবে, দেখবে মুখের মধ্যে যদি ছোটো ছোটো লোম থাকে, যখন তোমরা এভাবে মাসাজ করবে তখন দেখবে লোমগুলো কিন্তু ছোটো ছোটো লোমগুলো কিন্তু খুব সহজে উঠে যাবে। জাস্ট তোমরা আলতো করে এভাবে এটাকে মাসাজ করে নাও। তারপর অবশ্যই তোমরা ভিজে টাওয়াল দিয়ে অথবা বন্ধুরা তোমরা নর্মাল জল দিয়ে মুখটা ক্লিন করে নাও। একদিন এই ত্বক হবে আর এক রাতেই ত্বক হবে চার গুণ ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। একবার ব্যবহারে এই এক চামচ আটা দিয়েই তোমরা রাতারাতি স্কিনটাকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান করে নাও। তোমরা নিজেরাও দেখতে পাচ্ছ স্কিনটা পুরো চকচক করছে। তোমার স্কিন যাই হোক না কেন তোমাকে সবসময় অল্প বয়সী পনেরো বয়সী ত্বকের মতো মনে হবে ফর্সা ও ধবধবে।